সারা জীবন মুখস্থ বিদ্যার অনুসারিত গদ বাদা শরীফ বিভিন্ন শরীফ পইরা সব শরীফ একখানে মিলায় একটা আজগুবি শরীফ তৈরি করি আমরা আজগুবি শরীফ থেকে আমরা ওয়াজ শুরু করি কারণ অনেক শরীফ পড়ছি এই শরীব হে শরীফ ওই শরীফ ওই শরীফ নিজের হুয়ার মধ্যে একটা মিজাইল মারলো মুখ একটা কথা বেরিয়ে কিন্তু গাউসল আছে শাহিন সাহেব আল্লা কিচ্ছু নাই সেই জায়গাটা হচ্ছে কাবা কাবার মাঝে শরীয়ত থাকে বাইরে যে শরীয়ত থাকে বাইরে কাবার মধ্যে না শরীয়তের স্থান কাবার বাহিরে কাবার মধ্যে না এর জন্য কাওয়ালগণ বলছেন অলিগণ বলছেন যে চল সখি উস দেশ চলে যাহা খোদা কা নাম নেই চলো সখি ওই দেশে চলে যায় যেইখানে খোদার নামই নাই হরম মানে মসজিদ কাবা এবং দায় এই দুইটার কোনো ঝগড়া নাই কুফুরও নাই ইসলামও নাই সেটা কোথায় লামা কানে আল্লা রী বলতাস চলো দেশ চলে যাহা খোদা নাম নেহি কারণ খোদার রাজ্যে খোদার নাম থাকে না সৃষ্টি জগতে খোদার নাম সেদ্রাতুল আল্লাহ আল্লাহ সেদ্রাতুল মমতা উপরে আল্লাহ আল্লাহ নেই কারণ আল্লাহ কারে ডাকবো বান্দাই সেন আল্লাহরে ডাকবো আল্লাহ কারে ডাকবো আল্লাহ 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 করবো না বান্দার্লে গে আল্লাহ আল্লাহ তো প্রতিটা জিনিসের ভেতর এবং বাহির আছে কাবায় গেলে মসজিদুল হারামে যে হাজি সাবরা যায় হজ করতে তারা ওইখানে যায় শরিয়াতের পা বান্দি ওইখানে কিন্তু অতটা থাকে না থাকে না এক বিংশ শতাব্দীতেও নাই কাবায় যান নারী পুরুষ একসাথে কাবা তো করতেছে কাবা শরীফে যান নারী পুরুষ একসাথে হোরাহুরি তপ করতেছে একই হাজার আসোয়াতে নারীও চুম্বন করতেছে পুরুষও চুম্বন করতেছে একই মাকামি ইব্রাহিমের মধ্যে নারীও মুসল্লা নিচ্ছে পুরুষও মুসল্লা নিচ্ছে তাই নয় কি তাহলে কাবার মধ্যে নারীরা পুরুষের একই কালারের পোশাক হজের মধ্যে বোরগা নাই হজের মধ্যে আদমোজা বা নাই আছে না হাত মোজা পা মোজা হজই তো শেষ কাবার ডাইন নাই কাবার বাম নাই কাবার উত্তর নাই কাবার দক্ষিণ নাই কাবার পূর্ব নাই কাবার পশ্চিম নাই কাবা কাবাই কাবা কাবাই উত্তর থেকেও কাবাকে সামনে রাখতে হয় দক্ষিণ থেকেও কাবাকে সামনে রাখতে হয় পূর্ব থেকেও কাবাকে সামনে রাখতে হয় পশ্চিম থেকেও কাবাকে সামনে রাখতে হয় তো কাজী সারা জীবন মুখস্থ বিদ্যার অনুসারিত গদ শরীব শরীফ বিভিন্ন শরীফ পইরা সব শরীফ একখানে মিলায় একটা আজগুবি শরীফ তৈরি করি আমরা আজগুবি শরীফ থেকে আমরা ওয়াজ শুরু করি কারণ অনেক শরীফ পড়ছি এই শরীফ হে শরীফ হই শরীফ হই শরীফ নিজের হুয়ার মধ্যে একটা মিজাইল মারলো মুখ একটা কথা বেরিয়ে কিন্তু গাউসল আছে শাহিন সাহেব আল্লা কিচ্ছু করার নাই অনেক কিছুই বলার থাকে বলুন যায় না উচিত কথায় বউ বেজা গরম বাতে বিলাই বেজার উচিত কথায় হাজির সাহেবের মুখ খারাপ মূলের ধারের কাছেও কেউই নেই মূলের ধারের কাছেও কেউ নাই মূল কি জানে না খালি পেঁচাল অধিক পেছাল দুইটা দিক আল্লাহর হক পাঁচটা নামাজ রোজা হজ জাকাত কুরবানি এই পাঁচ হক তিনটে টেকা ছাড়া আদায় গরম যায় না যার টাকা নাই আল্লাহ তিন হক হ্যাঁ আদায় করা সেটা কি কুরবানি টেকা ছাড়া দেওয়া যায় গরিব মানুষ পাইলাই ক্যান্সেল জাকাত টেকা না থাকলে দেওয়া যাইব না হজ টেকা না থাকলে মধ্যেই মধ্যেই নাই আল্লাহর হকা দেয় হয় না না আবার এমন এক আবাদত আছে যে আবাদত করতে ভিসা লাগে ভিসা পাসপুট ছাড়াই আবাদত দিব না সেটা হইল হজ ভিসা ছাড়া হজে দেয় পারবেন হজ করা পারবেন পাসপোর্ট সারা হজ করা না না অনেক করতে পাসপোর্টও লাগবো পিসাও লাগবো আবার পুলিশ ভেরিফিকেশনও লাগে কই চাইবেন আল্লাহ মারা তো কুবা এক ফালা ফালা করে দিতে কিন্তু মূলের খবর নাই এই আবাদত দুই প্রকার অনুষ্ঠান করতে অর্থের প্রয়োজন হাকিকিতে অর্থের কোন প্রয়োজন নাই হাকিকি আবাদত হচ্ছে ইমানদারের জন্য আর অনুষ্ঠানের আবাদত ধনির জন্য অনুষ্ঠান করবে ধনী আর হাটি কি করবে আশেক এই আশেকটা করতে হবে অনুষ্ঠান বাদ দিয়া কি অনুষ্ঠান করে কি করবেন পরিবর্তন হইতেছে না রাজনীতি হয় তো রাজনীতি যত অনুষ্ঠান সব রাজনীতি রাজনীতিবিদরা সৃষ্টি করছে তোলা দেখেন একটা একটা করে তোলা উলঙ্গ করে ছেড়ে দেব ল্যাংটা প্রত্যেকটা অনুষ্ঠান রাজনীতিবিদরা তৈরি করছে আর আল্লাহর ওলি আল্লাহর মহাপুরুষ আল্লাহর নবীর রসুলরা মানুষকে হেদায়েত করছে তাকে সত্যের পথ দেখাইছে তার নজকে পবিত্র করেছে তাকে আয়াত শিক্ষা দিছে তার কাছে আয়াত বর্ণনা করছে কেতাব শিক্ষা দিছে হেকমত বর্ণনা করছে আর এই রাজনীতিবিদেরা অনুষ্ঠান তৈরি করছে কেন এই হাটিকিকে তামা চাপা দেবার জন্য কবর দেবার জন্য অনুষ্ঠানকে দাঁড় করাইছি সমাজে প্রতিষ্ঠিত করছি অনুষ্ঠান এই অনুষ্ঠানকে সবাই ভালোবাসে কারণ অনুষ্ঠানের মধ্যে চুর হয়ে যায় পারে বাদ পার সিটার সবাই যায় পারে অভিনেতা যাইতে পারে কিন্তু হাকিকিতে প্রেমিক ছাড়া ইমানদার ছাড়া কেউ যাইতে পারে না ইমানদার ছাড়া কেউ যাইতে পারে না হাকিকিতে প্রেম আশেক ছাড়া করতে পারে না অভিনয় যে কেউ করতে পারে অভিনেতার প্রয়োজন হয় মেকআপের আশেকের মেকআপের প্রয়োজন নাই আশেক যেখানেই খারায় ওইখানেই ওয়াজ করেনি আশেক যেখানেই খারায় ওইখানেই মনসুর হাল্লাজ আশেক যেখানে খারায় ওইটাই শামসের তাবরিজ আশেকের স্থান লাগে না আশেক স্থান তৈরি করে জোর কইরা মার্কেট বন্ধ হইব সিল্লায় মার্কেট বন্ধ যায় আমাদের শ্বশুর কয় না সিল্লা ঢেইলা মার্কেট হোক পিস আপনি দাও শুনুন অহনে মা বাপের হালো খারাপ হয়ে গেছে মা বাপ ও পোলা বানরে ডাক্তার না মানে বাসবার দিব না বাবা তোর ডাক্তার ওই দিইব ওই স্বপ্ন পুলার না মা বাপের মা বাপের স্বপ্ন রে পূরণ করবার যায় পুলা জীবন তামা তামা মাইয়ার জীবন তামা তামা অনেক সময় প্রেসারে ভাগল লয়ে জায়গা অনেক পীর সাক্ষ্য বাক্য তাই শুরু হয়েছে পীর অভিনয় তুই তো কাউ ছোলা তুই তাড়াতাড়ি পীর এত টুক পুলারে এত টুক টুক মাইয়ারে দেখবেন বরকা পিন দেয় আত্মজা পাও মুজা পিন দেয় শিশু বাচ্চা ওর উপরে আবাদতি ভরজ হয় নাই ওরে বরকারী দিয়া ঢাইকা ছেয়া দিছে কই কি অহং না করলে বড়ইলে হইলে না তার মানে কি প্রেসার পীর সাহেবের তো তাই অহং থেকে যদি না এক বড় হইলে আর হইবো না যুত করে বানান যায় তো তো কামই ছিল ফকির এটা তো পয়দাশি হকি এটা তো প্রেম হকির কি সব জায়গায় অনুষ্ঠান দেওয়া পড়া প্রতিটা জায়গায় অনুষ্ঠান আবাদতের মূলের ধারের কাছেও নাই ধারের কাছেও নাই যখন বলা হয় দায়মি সালাদ আবার কি ভন্ডয় নতুন কথা লে আইছে অথচ এইটাই কোরআন দায়মি সালাদি কোরআন ওয়াক্তি সালাদ কোরআন নয় কোরআনের মধ্যে ওয়াক্তি সালাদের কথা নাই দায়মি সালাতের কথা আছে দায়মি সালাতি হচ্ছে কোরআন আর কোরআনের মধ্যেই দায়মি সালাতের কথা আছে তাহলে সেই দায়মি সালাতকে যা অস্বীকার করে তারা কি কোরআন অস্বীকার করতেছে না আর যারা কোরআনকে অস্বীকার করে তারা কি যারা কোরআনকে অস্বীকার করে তারা কোন জায়গায় যায় এই ভতুয়া মুফতিরা দিব আমার কাম না ভতুয়া দেওয়া তাহলে দায়মি সালাতকে ধামা চাপা সিয়া মাত্র সংযম আত্মসংযম কই পেট সংযম লয়ে ব্যস্ত আর খাবারের থেকে ঠিকঠাক ওটি থেকে বিরত কিন্তু গুড় সু চুরি চামার এই চিন্তায় থেকে বিরত নাই তাহলে হাকি কিসিয়ামকে করে আত্মসংযম একজনও করে না দেহ সংযমটা বুঝাই দেহ সংযম করতে হইব তার আগে আত্মসংযম কারণ আত্মসংযম হইলে দেহ এমনি সংযম হয়ে যায় ওইটার স্পেশাল ভাবে এটাই কানন লাগে না আর সারা জীবন দেহ সংযম করবেন জীবন আত্মসংযম হইব না শরীরটা ভালো থাকবো ঠিক আছে এটা মানি সব জিনিসেরই কিছু না কিছু উপকারিতা আছে খালি দলিল চাই এই আপনি যে কথা বলেন দলিল কোথায় রেফারেন্স কোথায় এক আল্লামা সাহেব সে জ্ঞানের জাহাজ তো বিদ্যার জাহাজ না আপনি যে কথা বলছেন এটা দলিল দেন তা আমি কইলাম যে হজুর দলিল তো দিমুখ তার আগে একটা কথা শুনে দলিলের কইলে দলিল নাই দলিলের দলিল থাকে না দলিলেরই দলিল নাই কারণ দলিল শেষ ওইখানে সত্য ঘাড়ায় রয়েছে সত্যের দলিল লাগে না সত্য নিজেই প্রকাশ সূর্যের দলিল লাগবো না সূর্যের দলিল লাগে না দলিল লাগে কার মূর্খের জ্ঞানীর দলিল লাগে না জ্ঞানী নিজের দিকে চাইলে দলিল সব এহেনেই আছে দলিল দেয় আপনারা আটকাইবার লেগা দলিল চায় শিখানের লেগা না জানানের লেগা না আপনার দলিল দেখাইলে কি সুদ্রায় না এন থেকে এলমে মারে ভত সবচেয়ে উঁচু স্তরের ওয়াজ হুই না যায় মোল্লার কাছে মুরিদ কিলা বইল ওইল মার ভত উঁচা স্তরের ওয়াজ হুই না মোল্লার কাছেই তো গেল হইলো কোথায় এর জন্য দলিল সব জায়গায় খাটে না দলিল সব জায়গায় খাটে না আমরা আজকে এবাদতের মধ্যে গরিবরা অনেক দূরে গরিব খালি নামাজ আর রোজা দুইটা পারে এই নামাজের সোয়াব মানে আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিক আবাদতে গরিব নামাজ আর রোজা করতে পারে আর আনুষ্ঠানিক আবাদতে বড় লোক পাঁচটা করে তাহলে বড় লোক আউগায় রইল না আল্লাহকে বৈষম্য করতে পারে কখনো আল্লাহর কাছে কি উসা নিসা আছে না অহংকার পিসাব করতে হি তারা মুরিদরে ওয়া শোনা সাহাবাই کرامের খেজুর খাওয়ানোর অভাব অনটনের দুঃখ কষ্টের মেয়ের বিয়ে দাওয়াত করে মন্ত্রী মিনিস্টার ঘর বড় লোক গো বো গরীব মুরিদরে করে না কি একটা অবস্থা গরিবের দামই নাই আল্লাহ গরিব বানাই লোকে নামাজের কাতারে পিসাব সবাই এক কাতারে লেখারায় কোনো কোন সমস্যা নাই দাঁড়াও সবাই সমান আমির ধনী আমাদের ইসলাম এত সুন্দর মোহাম্মদ ইসলাম এত সুন্দর যে ইসলামে আমির আর ধনী এক বরাবর এটা মসজিদে ওইটুক লাগাই দিয়েন পিছনে এক বরাবর ঠিক আছে সেটা মসজিদে খাবারের টেবিলে নয় খাবারের টেবিলে নয় ছেলে মেয়ে বিয়া বেলায় না পিড়ে মায় বিয়ে দিবে লাগে বড় লোকের খুঁজে সাধক খোঁজে না সাধকের কাছে মেয়া বিয়ে দায় না পিশাবে বড় লোকের কাছে যায় পোলা তাও বিয়ে করে সাধক খোঁজে না সাধকের কাছে পিশাম মেয়া বিয়ে দায় না অহংকার পিশাম রইতো দুনিয়াদারি ভিতরে ডিবা রইছে মোল্লা কি কম মোল্লা তো কইবারই পারে কারণ পিশা খান্নাস মুক্ত হেরি এই অবস্থায় যে খান্নাস যুক্ত হের অবস্থায় হইব কি মোল্লা তো খান্নাস যুক্ত লোক করতেই পারে পিসাব খান্নাস মুক্ত হয়ে মেয়া বিয়া দেয় ইয়ের কাছে দনির কাছে আর এই পিসাবি ওয়াজ করবার লাগছে সম্পদ জমাকারী জাহান নামে সম্পদ জমাকারী জাহান নামে আল কোরআন এই পিসাবেই ওয়াজ কইরা এই পিসাবি ধনির কাছে মেয়া বিয়া দিতাছে তাইলে জাহান সাথে সম্পর্ক তো পিসাবেই করতাছে পিসাবে করতাছে না জাহান সাথে সম্পর্ক আগে এত হস্তা মোহাম্মদ ইসলাম বাবা জাহাঙ্গীর কোটি টাকা লাট্টি মাইরা ভকি দিতে হইছে জানেন বাবা জাহাঙ্গীর যে ওজিফা জানতো বাবা জাহাঙ্গীর যে কালাম জানতো বাংলার জমিনে এমন কোন আলেম নাই এমন কোন পীর সাহেব নাই এই রকম আর কালাম এবং এলেম জানত কিসের এই তদবীরের তদবীরের বাবা জাহাঙ্গীরের একটা ঘটনা বইলা শেষ করম বাবা জাহাঙ্গীর একদিন বলতেছে আমি ফকুন্নির বোলানা আমি আউলা জাউলার পোলা না আমি জমিদারের পোলা আমি কোটি টাকা লাখতি দিয়া ফকিরি লইছি ফকিরি আমার কাছে কহিনুর হীরার চেয়ে মূল্যবান বাবা জাহাঙ্গীর বলতেছে একদিন এমন এক অজিভা আছে এমন এক তদ্বির আছে যেই তদ্বিরে এই তদ্বির হচ্ছে গাউসে পাক আব্দুল কাদের জিলানির এই তদ্বিরে মায়ের গর্ভে যে সন্তানটা মেয়ে আছে তাকে ছেলে করা যায় আর যে ছেলে আছে তাকে মেয়ে করা যায় জেন্ডার পরিবর্তন করে দেওয়া যায় এই তাওয়াজ্যুতে এই তত্ত্বীর বাবা জাহাঙ্গীর সেই তত্ত্বীর জানতো এবং বাবা জাহাঙ্গীর তার চাক্ষুষ প্রমাণ এই দরবারেই দিছে এই দরবারেই দিছে আলট্রাসনোগ্রাম রিপোর্ট আসছেন ছেলে আলট্রাসনোগ্রাম রিপোর্ট আসছে ছেলে বাবা জাহাঙ্গীরের কাছে বলছে আমার তো মেয়ের দরকার আমি মেয়ে চাই বাবা জাহাঙ্গীর তাকে মেয়েই দিছে বাবা জাহাঙ্গীর বলেছেন আমি এমন এক তরুদ্বীর জানি এই তদ্বীরের মধ্যে একজন মানুষকে যদি ইচ্ছা করি ছয় মাস বিস্তার মধ্যে ভালায় রাখন যা হইয়া থাকবো আত্মাও বেকা কু কয়া আবার নিজের রাত পাও জারুমু সুদায় দেব উঠ হারাইব ও আট বরহনে যাওয়া লাগব না এই তদ্বীর খুব ভয়ানক তদ্বীর এটা করতে গেলে একদম গাছ পাকা কাকজি লেবু লাগবো যেটা টাপাক করে গাছ থেকে বসে শিরঞ্জয় ঘনা নিচে পড়তে হইব মাটিতে আর খেজুর কাটা লাগব পারদে থানা লাগবো আর কি তাইলে হ্যাঁ হইয়া করবো আচ্ছা তো এইটা কোনো এক মুড়িদের দ্বারা গুলশান বনানির এক শিল্পপতি হুমছে শিল্পপতি হুমছে হুনার পরে সে কি করছে বাবা জাহাঙ্গীরের কাছে আয় করছে হুজুর আমি হুমছি আপনি পারেন এবং আপনাকে আমি চিনি আপনি যে এলেম আপনার যে কালাম আপনি যে জ্ঞানী আপনি জানেন আমাকে একটা তদবির করে দেন আমার এরকম বন্ধু আল্লাহ আমার বনে না আমার এই তদবিরটা করেন আমি আপনার এই পাঁচ কোটি টাকা দেব প্রথম দাপে বাবা কয় কি কল আপনি আমি তো ফিট হয়ে যাব কয় আমি কিনা জানি না যে কইছে একটু বাড়ায় কইসে কয় না আপনি জানেন আপনি কইরা দেন আমি দশ কোটি টাকা দেব এরকম বাড়তে বাড়তে সে একটা বড় অ্যামাউন্টে চলে গেছে তখন বাবা জাহাঙ্গীর বলছে এটা হলো কবিরাজ এটা ভগিরি না এটা খনকারী ফুদিয়া মাটি চাকা রে মিস্ত্রির চাকা বানাইলেন এটা খনকারী ভকিরি না মোটর সাইকেলে তেল শেষ মুইটা মোটর সাইকেল স্টার্ট দিয়া চলে গেলেন কত বড় জলওয়ালা ভকির এটা ভকিরি এটা খনকারী পানির উপর দায়টা গেলেন এটা ভকিরি এটা খনকারী এটা ফকিরি নয় এটা খনকারি তাহলে তখন বাবা জাহাঙ্গীর বলল যে সময় বাংলাদেশের অনেক বড় বড় শিল্পপতির মা বাপে ভিক্ষা করে তখন আমি বাবা জাহাঙ্গীরের অ্যাকাউন্টে কোটি টাকা গ্রিনল্যান্ড ব্যাংকে আমি কোটি টাকা লাগতি দিয়া ফকিরি লইছি বাবা জাহাঙ্গীর জাগতিকভাবে অনেক উচ্চ শিক্ষিত এত উচ্চ শিক্ষিত পীর বাংলার জমিনে নাই বাংলার জমিনে নাই জেনারেল লাইনে চোরই পাখি জানি আবার ইটা কয় না আম্মা আম্মা দেখেন আমার পায়ের বারে বট লত আছে ওখানে চোরই পাখি এই কথা কয় বাবা জাহাঙ্গীরের সামনে এত থরায় কাঁদতে কারণ তুমি কোন দিকে আটকাই বা তাকে ওনার আটকানের মতো পিলিয়ার নাই ওই জ্ঞানী নাই বাংলার জমিনে তখন বাবা জাহাঙ্গীর বলছে আমি এটি করি না কয় হুজুর করেন লাস্টে বাবা ছুট নিলে কয় জালা বুইটি তো খুবই পাওয়াই মুশকিল আপনি একদম গাছ পাকা কাজ দিলে বই এটা তো অসম্ভব কোনোভাবে পাওয়া যাবে না হুজুর আপনি চিন্তা করবেন না আমি একটা কলমের চারা কিনে বারান্দায় টপে রেখে দেব যখনই একদম টাস করে পড়বে ওই লেবুটাই নিয়ে আসবো বাবা কে দেখছ এমনি হাজার কোটি টাকার মালিক হয় না মাথা আছে আমার তো জীবনে চিন্তাও পারব না কল বা আমার দুম ঠেকা যাই তুই বাবা জাহাঙ্গীর টাকার লেগা ফকিরি করে না পীরগিরি করে না বাবা জাহাঙ্গীর আটানা কুদারা বাড়াতি বইয়ের লেগা শিল্পপতির বাপে কুদারালয় বয়ে থাকতো নাম কইলাম না ব্যাগজিত সেই বাবা জাহাঙ্গীর সে বলে তারা হইছে হাজার কোটি টাকার মালিক আর আমি বাবা জাহাঙ্গীর হইছি ফকির তা আবার একটা কথা কইতো ফকরা ফকির আগে ফকরা তারপরে ফকির কারণ ফকিরির ভিতরে অনেক আছে ফকরামি আছে বেশিরভাগ হলো ফক্ক আগে নিজের ঘর সাফ কর তারপরে সে নন্নরে দরুম ওহাবি সব সময় অনুষ্ঠান লয়া হইয়া থাকে ওহাবির কাছে ওয়াক্তিয়া নামাজ সব ওহাবি ওয়াক্তিয়া নামাজ পড়ে আজ পর্যন্ত বাংলার জমি না বিশ্বে কোনো আলেম কয়া বলল না আমার মেরাজ হইছে কিন্তু দায়মি সালাত কইরা প্রত্যেকটা আল্লাহর ওলি কইছে আমার মেরাজ হইছে দায়মি সালাত কইরা পৃথিবীতে প্রতিটা আল্লাহর ওলি বলছে আমার মেরাজ হয়েছে আমির খসরু বাবাই বলেছে আমি আমির খসরু যখন লামুকামে যাই তখন ওইখানে ওই মাহফিলের সভাপতি যায় দেখি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মাহফিলের সভাপতি তাইলে পরে আজকে আমরা অনুষ্ঠান সর্বস্ব হয়ে গেছি কুরবানি দেওয়ার লাগে মনের পশুরে এটা সর্বজনীন ঈমানদার রিপুকে কুরবানি করবে অমিতকে কুরবানি করব ওহে মানুষ গরু কুরবানি খাসি কুরবানি উট কুরবানি করে হজের মৌসুম হজলে টু বলন দরকার কারণ হজ সম্পর্কিত তো হুজুরা আয়াত তো কিন্তু কইলা কইয়া পারে না ওলি আল্লাহ মানব না আল্লাহ অলি মানাই ছাইরা দিব নবী যেই ওয়াহাবি মানব না ওরে নবী মানাই ছাইরা দিব ওলি যে মানব না তারে ওলি মানাই ছাইরা দিব আল্লাহ কেনে সোজাভাবে মানবি না দেখায় মানাই ছেড়ে দিব তার একটু ছোট্ট নমুনা দেই হজ করবার জান কি কাবা গর আল্লাহর গর তো আপ করবার তাই না যা কি কন লাব্বাইক আল্লাহ লাব্বাইক লাভবাহিক আল্লাহ আমি উপস্থিত ও আমার আল্লাহ আমি উপস্থিত ওখানে যাওয়ানের আগে তো আগে সর্বপ্রথম কি করণ লাগে মাকাম ইব্রাহিম থেকে মুসল্লা গ্রহণ করণ লাগে কেন আবার ওইখানে দুই রাকাত শুকুর নামাজ নামাজও লাগে পড়ন লাগে না হা তেমাখামে খামে ইব্রাহিমটা কি ওই পাথরের কোন দাম আছে না ওই পাথরের মধ্যে হযরত ইব্রাহিম আসসালাম দাঁড়াইছে ওই কদম মুবারকের সাপের দাম ওই কদম মুবারকের চিহ্নের দাম ওই কদম মুবারক থেকে মুসল্লা নিতে হয় মেজাজিতে আর হাকিকিতে যে ইব্রাহিমের বংশ যে অলিএ কামেল যে নূরে মোহাম্মদের ধারক এবং বাহক তার কাছ থেকে নিতে হবে এই হচ্ছে বায়াত গ্রহণ করা মুর্শেদের কাছে বায়াত গ্রহণ করা কামেলের কাছে নূরে যার মধ্যে মোহাম্মদি জাগ্রত ওইখানে যায় বায়াত গ্রহণ করা মানে মুসাল্লা নেওয়া মুসল্লা নেওয়ার পরে ওইখানে দায় সালাতে রত থাকা মুসল্লানি সেন মাকামি ইব্রাহিম থেকে নবীরে মানছেন না মানেন নাই মূল্যকার পাথরের না নবীর কদম মুবারকের সাপের আচ্ছা এন থেকে মুসল্লাস চলো এখন কাবা তোয়াফ করো কাবা কেন মসজিদুল হেরেম সম্মানিত হলো মর্যাদাবান হলো কারণ মসজিদুল হেরেম তৈরি করছে বাবা আদম সংস্কার করছে বাবা ইব্রাহিম আলি সালাম এবং মহানবী তোয়াফ করছে তাহলে এই নবীর স্পর্শের জন্য মসজিদুল হেরেম বিশ্বের সর্বশ্রেষ্ঠ মর্যাদাবান কেন বাইতুল্লাহ শরীফ আল্লাহর ঘর কে তৈরি করলো নবী রসুল ওলি আব্দুহু বাবা আদম নবী বাবা আদম ওলি বাবা আদম রসুল বাবা আদম ওলি ইব্রাহিম নবীও তাই সে আবার আব্দুহ তার নির্মিত ঘর হয় আল্লাহর বাইতুল্লাহ আল্লাহর ঘর নবী যেটা বানায় ওইটা হয় আল্লাহর ঘর মোল্লা আর শুকুর গুসখুর আর রাজমিস্ত্রিরা মিলে বানাইলো আল্লাহর ঘর হয় না আল্লাহর ঘরে শয়তান থাকা পারে না আল্লাহর ঘরে শয়তান যুক্ত ব্যক্তিও থাকা পারে না আর অহন্ত দিয়ে আল্লাহর ঘর বোঝাই শয়তানি ঘাড়া রেছি শয়তান যুক্ত ব্যক্তি তো আছেই এটা হলো অনুষ্ঠান এই কাবাগর মর্যাদাবান কেন আল্লাহর নবী তৈরি করেছে আল্লাহর আব্দুহ তৈরি করেছে আল্লাহর রসুল তৈরি করেছে আল্লাহর অলি তৈরি করেছে তার হাতের স্পর্শের কারণে সরকারে দু আলম হজরত মোহাম্মদ মুস্তফা আহম্মদ মুস্তফা সাল্লু আলি সাল্লামের কদম মুবারক ওইখানে যাওয়ার কারণে এই কাবা মর্যাদাবান হয়েছে আর এই কাবার সবচেয়ে একটা মজার পয়েন্ট হইলে যেটা বাবা জাহাঙ্গীর বলেছেন যে কাবার মধ্যে রহুল আমিন একবার আল্লাহ না রহুল আমিন ওহিনী আসে তখনই তিনি রহুল আমিন রহুল আমিন পবিত্র রুহ এই রহুল আমিন রহুল কুদ্দুস এই রহুল আমিন যখন আসছে ওই হেরা পর্বতে কাবাই তাহে নাই না আল্লাহর কুরআন কাবায় নাজিল হয় নাই হেরা পর্বতে নাজিল হইছে তাহলে কাবা কি রসুলের নিদর্শন নবীর নিদর্শন এর জন্য কাবা সম্মানিত তারপরে যা দেখেন কাবা তো আর শেষ হইছ হাজার আসাদ চুমা দাও আমরা হিস্ট্রি থেকে জানি এই হাজরে আসাদ অনেক বড় ছিল এইটার রং বলে সাদা ছিল এইটা সুমাইতে সুমাইতে কালা কইরা ফলাইছে আবার এটা ছোট হয়ে গেছে গা এই হাজার আসাদের মধ্যে বলে বাবা আদম বসতো এর জন্য মর্যাদাবান ওই হিসেবে মহানবী চুম্বন দেয়া মর্যাদা আরো বাড়ায় দিছে এখন দেখেন নবী বইছে সেইটা মূল্যবান নবী ধরছে সেটা মূল্যবান নবী চুম্বন দিছে সেটার মূল্যবান মূলে পাথরের না চুমার মূল্য স্পর্শের মূল্য ওই যে বসার মূল্য এইটাকে তাজিম করো ইজ্জত করো আল্লাহর হুকুম এই ইজ্জত করতে হবে তারপরে যা দেখেন হাজরা সব চুম্বন করছেন সাফা মারওয়া পাহাড়ে দৌড়াও সাফা মারোয়া পাহাড়ে কোন নবী দৌড়াইছে কোন রসুল দৌড়াইছে না ওইখানে আল্লাহর কে মা হাজেরা মা হাজেরা নবীও না মা হাজেরা রসুলও না সে আল্লাহর অলি সে আল্লাহর নবীর মাতা এবং নবীর স্ত্রী মা হাজেরা দৌড়াইছে মা হাজেরা কেন দৌড়াইছে তার সন্তানকে পানি পান করানোর জন্য নিজে পানি পান করার জন্য হজিরে জিগান আপনি কি এর দৌড় ভারেন আপনার পুলার তার পানি বেশ লাগে না আপনার লয়ে লো না আপনি দোরবার পানি পিয়াস লাগছে না অভাব নাই কিন্তু আসলে বিষয়টা রসুলকে অনুসরণ করতে হবে নবীকে অনুসরণ করতে হবে অলিকে অনুসরণ করতে হবে এটা আল্লাহ নিজে দেখাই দিতেছে আল্লাহ নিজে দেখাইতেছে আবে জমজমের পানি পান করেন এটাও তো নবীকে অনুসরণ তাহলে নবী রসুল অনুসরণ না কইরা যাইবেন কই তো কাজেই বলার অনেক কিছু থাকে আমরা তো অনুষ্ঠান বেশি পছন্দ করি সাধনা মোটেও পছন্দ করি না আর অনুষ্ঠান না হইলে দরবার যাবে না মসজিদ যাবে না মাহফিল যাবে না অনুষ্ঠান তো লাগবে না হনুমান দিছি কি করবা কিচ্ছু বলার নাই এটি তাই না সরকারের জীব দাড়ির মধ্যে ইসলাম নাই কিন্তু ইসলামে দাঁড়িয়ে আছে আল্লাহ মাইকবা দাঁড়ির মধ্যে কখনো ইসলাম না অন দাঁড়িয়ে না রাখলে ও আজি হুনে না এর লেগে আমরা অন দাঁড়িয়ে রাখা শুরু করছি আমার কিন্তু দাঁড়িয়ে আসিল না অনওয়া শুনে না দেখে আমি দাঁড়িয়ে রাখছি অহন দিয়ে ঠেলা হুনে অনা আমার দেখা দিয়ে সবাই রাখা শুরু করছে সবার যখন রাখা শেষ আমি একদিন ক্লিনশিপ করে হবো বাস পীরের হুকুম সবসময় মানার লাগে না